আসসালামু আলাইকুম, welcome back to my channel. রাস্তায় রাস্তার মধ্যে অনেক শব্দ। ফার্স্ট টাইম এরকম একটা শোকেস দেখলাম, ফার্স্ট টাইম, মানে শোকেস সাথে ওয়ার্ড্রোব আমি এরকম আগে দেখি নাই। তো আসছি ননদের বিয়ের জন্য furniture কিনতে। তো দেখতেছি এখানে হচ্ছে সোফা আছে বিভিন্ন ডিজাইনের, একদম নর্মাল থেকে শুরু করে ভিক্টোরিয়া ডিজাইন পর্যন্ত। তো এদিক দিয়ে আছে হচ্ছে একদম মানে হেভি হেভি খাট, আমি দেখি। তো আমার ননদের জন্য হচ্ছে আমরা ম্যাচিং করে নিলাম ফোম কাটিং এর এই শোকেসটা। আর ফোম কাটিং এর শোকেসের সাথে আমরা ম্যাচিং করে নিচ্ছি হচ্ছে ওই ফোম কাটিং এর আলমারি, আলমারিটা দেখা যাচ্ছে। আর সোফা নিয়েছি হচ্ছে এটা, সোফা নিয়েছি হচ্ছে এটা, ওপরে একটু ভিক্টোরিয়া ডিজাইন, নিচে একটু নর্মাল ডিজাইন। আর এটার সাথে আমি দেখাই পুরো শোরুমটা। আসলে গ্রামের বাড়িতে এইটা পাওয়াই হচ্ছে ভাগ্যের বিষয়, এত ভালো পাওয়াটা তো এত সহজ না। এই যে বেচারি ননদ আর ডিয়ার হাজবেন্ড বসে আছে, ওরা সবাই হাই দিল। আর এই সোফাগুলো ভাল লাগে, কিন্তু আমার কাছে এই কুশন কভারগুলো ভাল লাগে না, এই জন্য আমি হচ্ছে এটা চয়েস করলাম না।
না দুলা ভাই, আপনি মনে কষ্ট নিও না, দেখা না, মনে কষ্ট নিও না।
তো
আমি আসলে বুঝেনি তো, আমি ড্রাইভিং করে অভ্যাস নেই, জানেন না,
খাট নিয়েছি হচ্ছে এটা, এটা যখন খুলবে তখন ডিজাইনটা দেখাতে পারবো, এখন দেখাতে পারবো না। আর আমরা ড্রেসিং টেবিল নিয়েছি হচ্ছে এইটা।
আমি তারে বলতে আমি তার আগে তার আমি জানি না।
আর এটা আসলে এখন খোলা যাবে না, যখন কাজ করবে তখন খোলা যাবে।
আমি তো আর গার্জেন না, বুঝছেন তো? হ্যাঁ, আমি তার বড় ভাই, ঠিক আছে, আমি সাধারণ গার্জেন, মেইন গার্জেন আমি না, বুঝছেন?
ভিতরে হচ্ছে চুরি আলনা সিস্টেম করা আছে। আর কি বলবো, ওই যে আলমিরাটা হচ্ছে ভিতরে। তো যাই হোক, এগুলোর মধ্যে হচ্ছে আমাদের আজকে সবকিছু নেওয়া। বাদ বাকি আমরা যখন নিব তখন আমরা ভিডিও করে আবার দেখাই দিব।